আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। অনুষ্ঠিত হয়ে গেল ২০২৬ সালের ফিফা বিশ্বকাপের ড্র। এই ড্রয়ের পর দেখা যাচ্ছে লিওনেল মেসির আর্জেন্টিনা এবং ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের একটি সম্ভাব্য লড়াই তৈরি হতে পারে কোয়ার্টার ফাইনালে। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। ৪৪টি দল এবং ১০৪টি ম্যাচের এই বিস্তৃত বিশ্বকাপে শিরোপা ধরে রাখার কঠিন চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা পড়েছে গ্রুপ জেতে। গ্রুপ জেতে আর্জেন্টিনার প্রতিপক্ষ কারা? বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা গ্রুপ জেতে আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডানের মুখোমুখি হবে। এই বিষয়ে লিওনেল স্ক্যালোনির মন্তব্য কি? আর্জেন্টিনা কোচ লিওনেল স্ক্যালোনি ড্রর পর সতর্ক করে বলেছেন, ২০২২ সালেও যেমন বলেছিলাম সহজ প্রতিপক্ষ বলে আসলে বিশ্বকাপে কিছু নেই। তিনি মনে করেন আলজেরিয়ার কিছু দারুণ খেলোয়াড় আছে এবং অস্ট্রিয়াও বাছাই পর্বে খুবই ভালো খেলেছে, তাই আর্জেন্টিনাকে কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হবে। বিশ্বকাপ ট্রফি নিয়ে আবেগী হয়ে পড়েছিল আর্জেন্টিনা দল। ড্র অনুষ্ঠানে বিশ্বকাপ ট্রফি নিয়ে মঞ্চে উপস্থিত থাকতে পেরে লিওনেল স্ক্যালোনি বলেন, আবারও কাপটা হাতে রাখাটা ছিল একটি অসাধারণ এবং খুবই আবেগপূর্ণ অনুভূতি। সম্ভাব্য রাউন্ড অফ 32-তে আর্জেন্টিনার প্রতিপক্ষ কারা হতে পারে? যদি আর্জেন্টিনা গ্রুপ জেতে চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে যায়, তবে রাউন্ড অফ 32-তে তাদের সম্ভাব্য প্রতিপক্ষ হবে গ্রুপ এইচ এর রানার্স আপ, যে গ্রুপে স্পেন এবং উরুগুয়ে আছে। অর্থাৎ রাউন্ড অফ 32-তে আর্জেন্টিনাকে হয়তো স্পেন অথবা উরুগুয়ের মুখোমুখি হতে হবে। অন্যদিকে ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল কোন গ্রুপে পড়ছে? পর্তুগাল পড়েছে গ্রুপ কেতে। গ্রুপ কেতে পর্তুগালের প্রতিপক্ষ কারা? ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগালের গ্রুপ কেতে প্রতিপক্ষ হিসেবে আছে উজবেকিস্তান, কলম্বিয়া এবং ডিআর কঙ্গো অথবা জামাইকা অথবা নিউ ক্যালেডোনিয়ার বিপক্ষে তাদেরকে খেলতে হবে। রোনালদো এবং মেসি উভয়ই এই বিশ্বকাপে খেলে রেকর্ড ষষ্ঠ বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারেন।